এই যে আসছে আমাদের সব থেকে বড় মেহমান। কে গো এইটা? এই তো রিশুর welcome তো। হ্যাঁ আবার দেখছে।
ছোট ছোট তো একটু বড় হলে ভালো লাগে। সাইডটা আর ওই সাইডটা ঘিরে দিয়েছে actually. Hey guys, good morning and welcome back to my YouTube channel BENJERRY. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো তোমরা বুঝে গেছো থাম্বনেল দেখে যে আমি বাড়ি চলে এসেছি। আমি তো বারাসাতে ছিলাম, বাট পিউদি আর রিশু আমাদের বাড়ি চলে এসেছে কিছুদিন আগে। মা হচ্ছে কাল আমাদের বাগনানে চলে গেছিল, ঠিক আছে, আসার নাম নেই।
হ্যাঁ রেখে, হ্যাঁ
তারপর যেই ফোন করেছি তারপরে এসছে। তারপর বলছে এক সপ্তাহ থাকবো বাগনানে, তুই আয় এখানে।
হ্যাঁ, এবার বড় হয়ে গেছে, ওরা একা একা আমাকে থাকতে দেবে না, থাকতে হবে না।
আর এদিকে কি করছো?
ডিম সিদ্ধ করছি, আমি তো চা খাই না, ওরা চা গিলবে, আর আমার ডিমটা একটু খেতে হবে।
হ্যাঁ এই যেখানে চা হচ্ছে। এই যে আশিক সকাল সকাল উঠে ব্রাশ করছে খালি গায়ে। শীতকালে যে গায়ে একটা গেঞ্জি টেঞ্জি দিই তা না পিউদি।
কি এটা কি?
আর তোমরা দেখতেই পাচ্ছ যে পিউদি আমাদের বাড়িতে চলে এসছে। কি গো, কি খবর? আর লুকিয়ে কি হবে, অরিজিনাল ক্লিপ আমার কাছে আছে, ঠিক আছে। আর আমাদের রিশুও দেখতে পাচ্ছ, রিশুও ঘুমোচ্ছে, সকাল সকাল উঠে কাঁদছিল, ঘুমিয়ে আছে ও।
করে তো বলো হাই করে দাও তো।
সবাই আমরা এখন চা খেতে বসে পড়েছি। আমি চা করেছি, মা ডিম সেদ্ধ করছিল, তোমরা দেখতে পেলে। আর পিউদি হচ্ছে ব্রেডটাকে সেকেছে।
পাউরুটি সেকেছে। এই তোমার ডিমটা একটু সেদ্ধ করতে পারো, বসিয়ে দেবো।
হ্যাঁ তুমি নিয়ে নাও, তারপর বসিয়ে দিই।
ওই চাগুলো ঢালো না, আমি ঢাললে পড়বে। কাসন্দি ফাসন্দি এটা মায়ের। এই যে পিউদি ব্রেড সেকেছে আর বাটার দেখো দিচ্ছে ওপরে ওপরে। পিউদিকে দেখে তোমরা বুঝতে পারছো একটু রোগা হয়েছে আগের থেকে। পিউদি আশিকের থেকে রোগা হয়ে গেছে। আশিক খালি মোটা হয়েছে দেখো না কিরকম।
আশিকের ওয়েট কম রে আমার থেকে।
আশিক ওয়েট কত?
আশিকের 70 সামথিং।
আর পিউদির ওয়েট হচ্ছে 80 কেজি। আমাকে ছুঁয়ে নিয়েছে।
দুদিন পরে আমাকেও ছোবে, আমার 90 আছে, ও 92 হবে।
না 15 কেজি ওয়েট খালি 90 বলছে।
আমার 90।
আর দূরে ওই তো মনীষার কাছে রিশু আছে, মনীষা এখন খাবে না, রিশুকে নিয়ে আছে বলে আমরা খেয়ে উঠলে তারপর মনীষা খাবে।
চাটা ঢাল না।
এটা আমি করে দিয়েছি, মাকে বলছি ঢালতে, আমি ঢাললেই পড়বে।
ব্লগ করছি।
ওইটা কি রে হজমোলা?
খাবে আসবে না বাবা কি
চারটে আমি ঘি দিয়ে করছি।
হ্যাঁ গিয়ে করো, আমাকে একটু দেবে।
ঘি খাবে? বাটা দিয়ে মাকে হয় না, পিউ দিয়ে আবার ঘি দিয়ে ব্রেড খাবে, কোথাও শুনেছো?
তেঁতুলগুলোকে কি করে দেয়?
কি জানি, দেখলাম খাইনি আমি।
ওইদিকে ঘুরে তো
আনি দেবেন খাবি আসি।
আচ্ছা
এটা এরম কর, এটাই হচ্ছে তো।
পাউরুটিতে ঘি দিলে কিন্তু পেটে ব্যথা করবে। পিউ
পিউদি আর রিশু যখন আমাদের বাড়িতে ফার্স্ট এসেছিল তখন আমি তো ছিলাম না, আমি কলেজে ছিলাম। তো মনীষা পিউদির আর রিশুর ওয়েলকামের জন্য রুমটাকে সাজিয়েছিল, তো সেই ক্লিপগুলো কিছু আছে, ওগুলো আমি তোমাদেরকে অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখো।
এবার আমি ঘুমটা দিয়ে থাকবো।
আজকে ফার্স্ট টাইম রিশু আমাদের বাড়িতে আসছে, আর আনিস নেই, আনিস কলেজে, ও আমাকে ওখান থেকে বলে দিয়েছে ভিডিওটা করতে। তো রিশু হবার পর পিউদি অ্যান্ড রিশু দুজনেই ফার্স্ট টাইম আসছে, সেই জন্য আমি কিছু ডেকোরেশন করেছি। চলো তোমাদের দেখাই কেমন হয়েছে ডেকোরেশনটা। জাস্ট সিম্পল কিছু একটা ডেকোরেশন করেছি আর কি। এখানে কিছু ফুল দিয়ে সাজিয়েছি গেটটা, তারপর ভেতরটা হচ্ছে এইখানে ওই জাস্ট welcome লিখেছি, আর বেশি কিছু না তেমন, ওই জাস্ট বেলুন দিয়ে এদিকটা আর কি সাজিয়েছি, কারণ বাচ্চার রুমে বেশি ফুল টুল দেওয়া যাবে না, আশিক বারণ করে দিয়েছে। জাস্ট সিম্পলের ওপর করেছি। আর এখানে এটা রেখেছি, এখানে পিউদি আর রিশু আর কি কেক কাটবে, তো পিউদি সুবিধা হবে বলে বেডে এটা রাখা হয়েছে। এই যে আসছে আমাদের সব থেকে বড় মেহমান। কে গো এটা? এটা কে গো? এটা কে? কে কে আছে গো?
হ্যাঁ
দেখছে আবার গো, দেখছে গো।
হ্যাঁ, এই তো,
চলো রিশুর জন্য রিশুর রুম সাজানো হয়েছে।
যা যা যা।
এটা হচ্ছে রিশুর welcome, রিশুর জন্য কেক, রিশু তো কেক খেয়ে উল্টে যাবে। আরে কে গো এটা? কে কে বাবা এটা?
মাছ মাছ মাছ।
ও এসো এসো, কি বাবা এসেছো নতুন ঘরে?
আমি বলছি কোথায় চলে এসেছি।
নতুন ঘরে চিনতে পারোনি?
ফ্যানটা চালাবো, ফ্যান চালাইছি।
চিনতে পারছো না তুমি? এখন গরম হচ্ছে এখন রিশুর। রিশু তুমি আর ওইদিকে বসো।
হাই
কে বলে দাও তো, হাই বলে দাও তো।
এই তো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও রিশু,
এই নানি মানি না।
রিশু সব বেলুন গুলো ফেটে ফেটে পড়ে গেছে। কেক কাটি কাটি করো, কেক কাটি কাটি করো তো।
বলি কেক খাবে?
না না কেক খাবে না। ও রিশু কই গো?
এই তো ঋষি কেক কাটছে।
এই তো, এই তো রিশুর welcome তো। হ্যাঁ আবার দেখছে। এই তো বাবা আবার হাসছে।
কেক খাবে?
মিমিকে দেখো, মিমি হচ্ছে পিউদির কাছে আদর খাচ্ছে। সে এখন রিশু এসছে বলে মিমি কি করেছে, সব কিছুর ইম্পর্টেন্স ছেড়ে রিশুকে এখন ইম্পর্টেন্স দিয়েছে।
আচ্ছা মোমো, মোমো,
না ওর বল খেলার কোনো ধান্দা আছে না কোনো কিছু।
আচ্ছা আমি যাব, আমি রিশুর কাছে যাব,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো ও শুধু রিশুকে সবসময় আদর করতে চায়। রিশু কাঁদলেই পিউদির কাছে ছুটে যাবে, পিউদিকে বলবে। ওই মিমি
আমি যাবো রিশুর কাছে, চলো আমরা রিশুর কাছে যাবো, চলো।
নিচে বাবা দেখছে কেন?
দাও ভাইকে একটু আদর করে দাও তো।
হ্যাঁ ভাই শুন কথা হয়েছে, হয়েছে, গালে নয় বাবা, গালে নয়, এত খুশি নয়, এত খুশি নয়।
ওই মিমি যা ছটপটে ছিল, মিমির জন্য এতদিন মানে পিউদি আর রিশু আমাদের বাড়ি এসেছিল না, যে মিমি যদি হালকা স্ক্র্যাচও করে দেয় ওটা রিশুর গায়ে অনেক বড় স্ক্র্যাচ হবে, তো সেই জন্য আনা হয়েছিল না। বাট যখন মিমি ফার্স্ট বার মিশলো ওর সাথে, তো ভালোভাবে মিশেছে, শান্ত। মিমি অনেক কেয়ার করে রিশু।
আমি দাও তো।
আস্তে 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 বাবা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি দিয়ে দে।
আস্তে, ব্যাস ব্যাস, হয়েছে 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 হয়েছে, থাক মিমি থাক,
হ্যাঁ
মিমি অনেক ভালোবাসে আমাদের রিশুকে।
মোমো থাক, হয়েছে হয়েছে, আর নয়।
রিশুও কিছু বলে না, রিশু ভয়ও পায় না। ও ছোট থেকে কোকোকে দেখেছে, তো তারপরে আবার মিমিকে দেখেছে, ও ভয় পায় না।
আর
হ্যাঁ আবার বলছে হ্যাঁ হ্যাঁ বলে দাও তো। হ্যাঁ গো ও রিশু, রিশু বলো হ্যাঁ বলে দাও তো।
বলো হে গাইস।
বলেছে হাঁপিয়ে হাঁপিয়ে বসে পড়েছে গো মিমিটা। মিমিটা।
রিশুর জন্য এক মেডিসিন কিনতে বেরিয়েছি, আর আমি সেলুনে বেরিয়েছি। আশা দেবী চুল টুল কেটে চলে এসেছি, এবার চান করতে ঢুকবো। তারপরে লেট হয়ে গেছে অনেক, এবার খাবার দাওয়া হবে। আজকে মনীষারা রান্না রান্না করতেও লেট করেছে। কি রান্না করছিস আজকে?
আজকে কিছু না, শুধু চিকেন আর ওই বল ওই পুঁই মিচুটি দিয়ে ডাল।
হ্যাঁ
তোরা যখন আমার পিউদির আর মায়ের
আমিও খাবো, আমি কেন খাবো, আপন সব খাতা है।
অল্প করেই করবো।
আর এই যে মনীষা যে চিকেন রান্না করছে, চিকেন কষা,
চিকেন ওই ক্যাপসিকাম নিয়ে চিকেনটাকে ফার্স্টে ওই জন্য ভেজে নিয়েছি একটু তেলে।
দেখে মনে হচ্ছে ভালো হবে। হালকা গ্রেভি রাখবি তো ভালো লাগে,
এটা এখন অনেকক্ষণ এ হবে, কষা হবে, তারপরে না
কষতে হবে। ভাই বলো, রিশু মিমির ভাই বলো।
ও যাবে মিমির কাছে।
নিয়ে যা।
কিছুদিন পরে মিমি ঘরে চেপে বসছে।
এই তুমি দেখো তো, দেখো তো, কই কই বাবা, ও কি হাসি গো বাবা, কি হাসি। দেখেছো মিমি দিদিকে, দেখেছো দেখেছো বাবা? কই মিমি কই? এই তো এই তো এই তো এই তো।
আয়, আসবে এসো, আসবে
ওই দেখো, ওই দেখো,
যাও তো,
আসবে আসবে, এসো এসো
ওই দেখো, ওই দেখো।
তুই ওইটুকু হাত বাড়িয়ে কি করবি? একটু হাতটা বড় কর।
যাও যাও যাও
এসো এসো, মেসোর মতো, ওই মেসোর মতো।
যাও তো বাবা, চাচু চাচু যাও, চাচু যাও, নিয়ে যাবে।
মামি হাসছে। আয়,
ধর ওদিকটা, ধর ওদিকটাকে ধর।
এইটা এইটা এই হাতটা ধর,
এই তো
শুধু ডানা ধরলে হবে না, পেটটা ধরতে হবে।
এইখানে একটা ধর, হ্যাঁ ঘাড়ে একটা ধর,
এই তো
হ্যাঁ, আরিসের কাছে মিমি রেখে ধরতে
হ্যাঁ হ্যাঁ
এই তো।
হবে।
এই তো মিমি, মিমি এইটা রিশু।
হ্যাঁ মিমি ছটফট করছে।
হ্যাঁ মিমি, মিমি পিউদি ছাড়া অন্য কারোর কোলে গেলেই মিমি যাতে শুরু করবে পিউদিকে ডাকবে, তুমি নাও তুমি নাও।
মিমি আনিস নিয়েছে, আনিস নিয়েছে। মিমিকে বল
দিয়ে একটু পরে নিয়ে যাবে তো,
হ্যাঁ
দিয়ে দেবে, দিয়ে
একটু পরে দিয়ে দেবে,
একটু পরেই দিয়ে দেবো।
দেবে, একটু পরেই দিয়ে দেবে তো, একটু পরেই আমাকে দিয়ে দেবে, পিউদিকেই দিয়ে দেবে। হ্যাঁ দিয়ে দেবে তো,
এটা কে?
একটু পরে দিয়ে দেবে, একটু পরে দিয়ে দেবে।
এটা কে? এটা কে?
দিয়ে দেবে।
পাপা, পাপার দিকে দেখছো?
কি হয়েছে বাবা, চাচুর কাছে যাচ্ছ তো? বল চাচু চকলেট কই?
চকলেট খাবে রিশু?
না, 2 বছর না হলে কিচ্ছু নয় বাবা।
হ্যাঁ
কেমন দেখছে দেখো, কনফিউজড। কোনটা কোনটা চাচু?
রিশু খুব মজা বল।
এইটা তো চাচুর কোলে গেছো তুমি, দেখো দেখি।
এটা কে? এটা কে? এটা কে? রিশু? ছোট ছোট তো একটু বড় হলে ভালো লাগে।
আনিস নিয়েছে কেমন করে দেখ।
আনিস নিতে পারে না, এইখানটায় ধরতেই হয় না, চলে।
আয় নে মনীষা কাছে যা, যা যাও যাও
আর যাবে না, আর যা।
যা যা মনীষা কাছে যা।
ও ভেবেছে পাপা, এটা পাপা না চাচু তো, চাচু।
মনীষা ভালো বেশ কথা বলবে। মনীষা আমাদের অনেক কথা বলে বলে তো মনীষার সাথে বেশ ঘোরে রিশু আমাদের।
চলে এসো, এসো তো বাবা, এসো
যা যা রিশু কাছে, মনীষা কাছে যাও যাও যা।
এসো, বড় করতে যাবো তো, ঘুরবি দেখেনি।
ঘুরবি দেখবি এখানে নিয়ে যাও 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 এর আগে যখন রেখেছিলাম ধর ধরবে না, একটু বড় হলে এখন দেখবি।
কেমন লাগছে ছোট তো, বড় হলে ভালো লাগে।
এখন ভালো লাগছে না?
কেমন লাগে ছোট ছোট। রিশু এসে যাওয়ার নাম নিচ্ছে না, মনীষা কোলে দিচ্ছি যাচ্ছে না। রিশু
দেখো না তাকে, দেখো।
মামির কাছে যাবি?
কত দুঃখ।
মামির কাছে যাবে? যা যা দেখি যা।
আসবে না, আসবে না।
আরে
আটকে রেখে,
নিয়ে একটু ঘোর না।
বাবার কাছে যা, আর বাবার কাছে যা, তুই আয় দেখি তোর কাছে যাই তো।
আমার কাছে নতুন এত কাছে গেছে।
আটকে রেখেছি।
এনে যা বাবার কাছে যা, বাবার কাছে যা, বাবার কাছে যা, বাবা ভালো।
ওই তো বাবা এসো তো, এসো তো বাবা, এসো তো, হ্যাঁ এসো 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 এসো।
এই তো
আচ্ছা নিয়ে ঘোরেনি বাবা, নিয়ে ঘোরেনি, একটুখানি গরু যায়নি,
বাবা।
একটুখানি গরু।
তো আমি আর মনীষা এখন খেতে বসছি, বাকি সবাই পরে খাবে একটু, আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আমি আর মনীষা, মনীষার সাথে একটু বেরোবো, বাইরে কাজ আছে। এই যে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে এই যে মনীষা চিকেন বানিয়েছে আর ডালও বানিয়েছে।
হুম,
এটা কি ডালের সাথে কি মিক্স করেছিস? শাক?
এটা পুঁই, কি বলে, পুঁই মিচুরি, পুঁই মিচুটি,
পুঁই চিটি, পুঁই শাক, পুঁই শাকের যে বীজগুলো হয় তাই তো?
কি পুঁই মিচুরি না কি পুঁই শাক, না
হ্যাঁ
পুঁই শাক না পুঁই মিচুরি কি রে?
আচ্ছা আচ্ছা।
তো ডালটা তো খেয়ে নিলাম, ডালটা ভালোই লাগলো। অনেকদিন পর ডাল খেলাম এরকম গাঢ়, কারণ বাইরে যেহেতু খাই সব মানে জলের মতো ডাল হয় সব জায়গায়, বাড়িতে ডালটা একটু ঘন হয়, তো ভালো লাগলো। আর চিকেনও বেশ মনীষা ভালোই বানিয়েছে দেখে মনে হচ্ছে।
আজকে আলাদা চিকেন রান্না করেছি।
চিকেনটা আমি কিনে এনেছি আজকে।
তো তুই কিনে এনেছিস তো কি হয়েছে, রান্না তো আমি করেছি। কেমন হয়েছে? আজকে ক্যাপসিকাম দিয়েছি রে।
ক্যাপসিকাম দিয়েছিস, হালকা সস দিয়েছিস না, ওর ফ্লেভারটা আসছে, ভালো হয়েছে, খুব সুন্দর। আশিকেরও বেশ ভালোই লাগবে। আশিক বাইরে আছে, আসতে লেট করছে, তো আমি আর মনীষা বেরিয়ে যাবো বলে একটু খেয়ে নিলাম আগে। তো চলো খেয়ে নিই, তোমার সাথে পরে দেখা হচ্ছে।
এইটা।
আমি আর মনীষা বাইরের কাজটা সেরে চলে এসেছি। এখন আবার বাড়িতে এসে আর একটা কাজ পড়েছে, সেটা হচ্ছে ওই রিশু বেড রেড লাগানোর জন্য অ্যাসেম্বল করার একজন এসেছে, উনি অ্যাসেম্বল করছেন। চলো তোমাদেরকে দেখাচ্ছি জিনিসটা। রিশুর বেডটা হচ্ছে এখন এরকম খালি খালি আছে, তো চারিদিকটা আর কি ঘিরে দেওয়া হবে, ওই জন্যে মানে অ্যাসেম্বল করার জন্য মানে একজন এসছে। তাই যেমন হসপিটালে বেড ঘেরা থাকে সেরকম আর কি ঘিরে দেওয়া হবে, যাতে না মানে এদিক ওদিক রিশু না যেতে পারে, সেই জন্য। তো কাজ প্রায় হয়ে এসেছে, আর একটুখানির মতো বাকি। এটা নেওয়া হয়েছে, গদিয়ে পড়লে আরো দেখতে সুন্দর লাগবে। এই যে দেখো, এদিকটা ঘিরে দিয়েছে, এদিকটাও ঘেরা, সব দিকটাই ঘেরা, শুধু মাথার দিকটা খালি থাকবে, ওটা শুধু রড দিয়ে কানেক্ট করা থাকবে।
থাকে না, পড়ে যায়।
আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে পুরো নিচে নেমে যাবে, আবার এদিক থেকে যাতায়াত করবে আর কি। তো এটা ফাইনালি ফিটিং করে দিয়েছে, দেখো তোমরা, এই সাইডটা আর ওই সাইডটা ঘিরে দিয়েছে। অ্যাকচুয়ালি এই সাইডটা ঘিরেই লাভ হয়েছে। আর এদিক থেকে নামার জন্য আপাতত এইখানে যে এটা ছিল ওই র্যাকটাকে খুলে রাখা হয়েছে। রিশু যখন আর একটু বড় হয়ে যাবে তখন ওটাকে লাগানো হবে আর কি। বাজে সকাল 6:30। আজ আমি বারাসাত যাচ্ছি, কারণ আজ থেকে আমাদের কলেজ স্টার্ট হচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা ভিডিওটা এতদূর দেখলে, তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোলার জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।